আসলে তরমুজ ক্ষেতটা ফুল শুকনো মৌসুমে।
যেমন এই গাছটা তো 45 দিনের মতো বয়স হয়ে গেছে এবং এর পরিপূর্ণ বয়স হয়েছে এবং ফলটা কত সুন্দর পড়েছে।
উঁচু কর।
এখানে একমাত্র যাতায়াত ব্যবস্থা ছিল নৌকা, হাতে বৈঠা বেয়ে যাতায়াত করত। যোগাযোগ ব্যবস্থা যখনই উন্নতি ঘটেছে তখন কিন্তু এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে চলে আসছেন এবং তাদের ব্যবসার কেন্দ্রবিন্দু হিসেবে পরিগণিত হচ্ছে। আর একটি ফসল যে একটি এলাকার মানুষের জনপদের যে জীবনযাত্রার মান পরিবর্তন ঘটাতে পারে ব্যাপকভাবে, সেটি আপনারা এই দৃশ্য দেখেই বুঝতে পারছেন।
এখান থেকে না, ওই জায়গায় যত বেচা কিনা হইব আড়তদারি রেখে আর তারপরে মালিক কৃষিকে
পিস হিসাবে
কথা।
আমাদের তরমুজ যদি আমরা মার্কেটে নিয়ে যাই তা আমাদের কোনো ব্যবসা চলতেছে না। ব্যবসা যা দুই এক পয়সা ব্যাপারীদের চলতেছে, কোনো খ্যাত মালিক টাকা নিয়ে বাড়ি আসতে পারতেছে না। যে 2 টাকা নিয়ে আসতেছে তারা পতাকাটা ধরে রোমাল শুকাইয়ে টাকা পয়সা নিয়ে যাচ্ছে।
বৃষ্টি হয়েছে তাহলে আর আমাদের এই ফসল না, কোনো বৃষ্টির মাঝে হয়েছিল, সেই বৃষ্টিতে আমাদের ক্ষতি হয়েছে বেশি।
এবছর কি কোনো বৃষ্টিপাত হয়নি?
মনে করেন ওই সময় আমাদের ফল আসছিল বড় বড়, এবার সেই ফলগুলো সব ওই বৃষ্টির কারণে ফলগুলো সব ঝরে গেছে।
হুম
আর পরে যে বৃষ্টির পরে ফল এসেছে, যার কারণে আমরা এই অনেক পিছিয়ে পড়েছি। পিছিয়ে পড়ার কারণে আমাদের এই ফসলও এই অনেক পিছিয়ে গেছে। মেন তো আছে জলের সমস্যা। আমরা যাদের বাড়িতে নিজস্ব পুকুর আছে পুকুরের জল ব্যবহার করি, আর অধিকাংশ মানুষ এই খালের জল ব্যবহার করে। কিন্তু ওই যে আমাদের এই পশুর নদীর যে বাঁধটা ছিল, ওই বাঁধটা এবছর কাটা ছিল, যার কারণে ওই আর কি লবণ জল ঢুকে গেছে, বুঝছেন?
হুম হুম
যার জন্যেই এই জল আর কি লবণাক্ত হয়ে গেছে।
আচ্ছা
যাতে এতে জিপসাম মেরে মেরে যা হয়েছে এই, যদি ওই জিপসাম না দিয়েছে যারা, তাদের লবণ কেটে উঠেছে আর গাছও আবার মারা।
আচ্ছা, মানে বিঘা হিসাবে এক বিঘা জমির কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, বিঘা হিসাবে কিনি। এই মালের অনুসারে কোনো বিঘা আছে 1 লাখ টাকা, কোনো বিঘা আছে 50,000, কোনো বিঘা 30,000, মালের উপরে, মালের উপরে।
যেমন 50,000 টাকা যে বিঘার মূল্য, সেই মালের সাইজটা কেমন?
হ্যাঁ, সাইজটা তো ভালো।
শুভেচ্ছা জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে কাছে দূরে দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন, আমরা ইতোপূর্বে এই তরমুজের চাষ কি করে করতে হয় এবং আন্তঃপরিচর্যা করতে হয় কিভাবে, সেটির বিভিন্ন প্রতিবেদন আপনাদের সামনে আমরা নিয়মিত তুলে ধরেছি আমাদের পূর্ববর্তী প্রতিবেদনে। আজ আমরা সরাসরি এসেছি সেই প্রতিবেদনের ধারাবাহিকভাবে এই ফসল উত্তোলনের মাঠে। আপনারা সরাসরি দেখছেন যে এই লবণাক্ত অঞ্চলে সমুদ্র উপকূলবর্তী সুন্দরবনের কোল ঘেঁষা যে এই কৃষি জমি ছিল, এই কৃষি জমিতে একটিমাত্র ফসল হতো, সেটি হচ্ছে আমন ধান। এই আমন ধান 10 থেকে 12 মণ এক বিঘা জমিতে পেতেন, আর সেখান থেকে তাদের কৃষকদের যে জীবন এবং জীবিকা চালিয়ে খুব কষ্টসাধ্য হয়ে যেত। একটি ফসল যে একটি এলাকার পুরা জনজীবনের অর্থনৈতিক এবং জীবন মানের বিবর্তন ঘটাতে পারে, সেটি আপনারা এই দৃশ্যপট দেখেই চিনতে পারছেন। এখানে এখন ছেলে বুড়ো থেকে শুরু করে মায়েরা, ঘরের দাদারা সবাই কিন্তু এই কাজের সঙ্গে এই যুক্ত আছেন গত 3 মাস যাবত। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যখন বীজ বপন শুরু হয়েছে সেই থেকে আজ অবধি তারা এই যে তীব্র দাবদাহের ভেতরে অত্যন্ত পরিশ্রম করে এই যে নিজেদের যে জল ছিল, যে জলের সঙ্গে তাদের যুদ্ধ করে কাটাতে হতো, সেই জলে ভাগ বসিয়েছে আরও একটি ফসল, সেটি হচ্ছে তরমুজ। তরমুজের ইংরেজি নাম watermelon. ওয়াটার শব্দটি এই মেলন শব্দের সঙ্গে যুক্ত হয়ে watermelon হয়েছে। একটি তরমুজের ভেতরে তার 95% জলীয় অংশ আছে। এই জলীয় অংশের ভেতরে বিভিন্ন খনিজ উপাদান আছে, যেমন তেমনি এখানে পুষ্টি উপাদান সংখ্যা। এই তীব্র গরমের ভেতরে একটিমাত্র সুস্বাদু ফসল, সেটি হচ্ছে তরমুজ। এই তরমুজ চাষ করে এখানে কিন্তু সবার এখন অর্থনৈতিক একটি পরিবর্তন ঘটেছে। আমার মায়েদের এবং দাদাদের মুখে কিন্তু হাসি ফুটেছে নতুন এই অর্থকরী ফসলের জন্য। আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি এবং যে জায়গায় আপনারা এই তরমুজ সংগ্রহ দেখছেন, সমগ্র দেশে এই তরমুজটির একটি ব্যাপক পরিচিতি আছে। সেটি হচ্ছে কোথাকার তরমুজ ব্র্যান্ড বাজুয়া। কেমন তরমুজ ব্র্যান্ড বাজুয়া, স্বাদে কেমন ব্র্যান্ড বাজুয়া। এই ব্র্যান্ড বাজুয়ার তরমুজ এই অঞ্চলে হয়ে থাকে। এই বাজুয়া অঞ্চলের তরমুজটি এখানে হয়ে থাকে লাউডোব, বানিসন্তা, কালিকাবাটি, খুটাখালী, হরিণটানা, কৈলাসগঞ্জ, দাকোপ, এই বিভিন্ন অঞ্চলেই কিন্তু এখানে হয়ে থাকে। আর এই গোটা অঞ্চলটির যে তরমুজ উৎপাদিত হয়, এই তরমুজটির একটিমাত্র ব্র্যান্ড নেম হয়ে গেছে সমগ্র দেশে, সেটি হচ্ছে ব্র্যান্ড বাজুয়ার তরমুজ।
সারা দেশে এই তরমুজটি কিন্তু ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আর এই ব্যাপক জনপ্রিয়তার পাশাপাশি এখানে কিন্তু নতুন একটি কর্মসংস্থান হয়েছে। এই কর্মসংস্থানের মাধ্যমে এখানকার জীবন মানের পরিবর্তন ঘটছে এবং দেখুন কত চমৎকারভাবে তাদের জীবন জীবিকার পরিবর্তন ঘটেছে, কর্মচাঞ্চল্য ফিরে এসেছে, কৃষকের মুখে হাসি ফুটেছে। আমরা আপনাদেরকে প্রায়শই বলে থাকি যে একটি জমির কি করে ফসলের বিবর্তন ঘটিয়ে সেটিকে নিবিড়ভাবে চাষাবাদ করা যেতে পারে। ফসলের নিবিড়তা বাড়ানোর এটি কিন্তু আরেকটি ধাপ। আমন ধানের পরবর্তী আমরা কিন্তু এই তরমুজ চাষ করে এখানে এইখানকার যে অর্থনৈতিক সেটি পরিবর্তন ঘটলো একদিকে যেমন, তেমনি এখানে ফসলের নিবিড়তা বাড়লো। এই তরমুজ চাষ করতে গেলে বিভিন্ন সংগ্রাম করতে হয়। এই সংগ্রামগুলি পোকামাকড়ের সঙ্গে, জলের সঙ্গে, অর্থাৎ এখানে লবণাক্ততার হার এটি কিন্তু এই মার্চ মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি এপ্রিল মাসের দিকে চূড়ান্ত অবস্থায় চলে আসে, যেটি কিন্তু এখানকার মানুষের যে পানযোগ্য যে পানীয় জল আছে সেই পানীয় জলের তীব্র সংকট থাকে। আর সেই সংকট মোকাবেলা করে এরকম একটি সুন্দর ফসল উৎপাদন করে যে তাদের মুখে হাসি ফুটেছে এবং এই জমির ফসলের নিবিড়তা বেড়েছে, এই জন্য কিন্তু আমরা এখানে এই হাসি মুখগুলো দেখে সত্যি আপনাদের সামনে এই প্রতিবেদনটা তুলে ধরতে পারছি। আমরা বিভিন্ন প্রতিবেদনে আপনাদের সামনে ধারাবাহিকভাবে যে সমস্ত যে সফলতাগুলো দেখিয়েছি, সেই সফলতাগুলোর ভেতরে কিন্তু এটি আরেকটি সফলতা। আর এই সফলতার মাঠ থেকে আজকে আপনাদের সামনে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আগামীতে এরকম বিভিন্ন মাঠে বিভিন্ন সমস্যায় বিভিন্ন সমাধানে এবং এই যে ফসলের পরিবর্তন ঘটানো যায় এটির বিভিন্ন প্রতিবেদন আপনাদের সামনে আমরা নিয়মিত তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত swapan-এর সঙ্গে থাকুন। নমস্কার।